সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সিরাজগঞ্জ আসছি। সিরাজগঞ্জ সে আপুর কাছে আসছি, অনেক ভিডিও করছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া, গরিব মানুষে আর যেরকম আল্লাহ রাখে অনেক ভালো রাখছে।
আচ্ছা আপু, এখানে কি করতেছেন আপু?
এখন ভাইয়া গরিব মানুষ কি আর করবো, কাজ করে খাই।
কাজ করে খান।
জি
আচ্ছা আপু, আপনি তো অনেক ভিডিও করছেন তাই না আপু?
জি ভাই, আমি অনেক ভিডিও করছি কিন্তু ওইরকম মনের মানুষ পাই নাই, কি আমার দায়িত্ব নাই নেই। এখন ভিডিও আর করব না, কারণ এখন আমার বিয়ে শাদী হইলো না, ভিডিও করে আর কি করব।
হইল না। আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আপনি অনেক ভিডিও করছেন কিন্তু আপনার মনের মানুষ পাচ্ছেন না বিদায় আর ভিডিও করতে চাচ্ছেন না।
জি
সুপ্রিয় দর্শক, আসলে আমাদের এই আপু অনেক কষ্টে আছে, আপনারা দেখছেন অনেক ভিডিও করেছি। তো এই আপুর সরাসরি বাড়িতে আসছি। হ্যাঁ, তো এই বাড়িতে আসার পথেই দেখা হইলো রাস্তায় আপুর সাথে। তবে আসা আপু মনক্ষণ্ণ এবং কি মনে খুব দুঃখ যে আর ভিডিও বানাবে না। তবে আপু আপনার কথা দিচ্ছি, এটাই মনে করেন আপনার শেষ ভিডিও, বুঝতে পারছেন? <coughs> বুঝতে পারছেন? এই ভিডিও থেকে যদি কোনো ভাই আপনাকে নক দেয় তাহলে তো সেই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ করব।
ভাই, আগে যে ভিডিও করা হয়েছিল ওই ভিডিওতে কি আপনার ওই কোনো ভাই নক দেয় নাই আপনাকে?
হ্যাঁ লক দিছে, কিন্তু সবাই গরিব বলে মানে আশা দিয়ে রাখে, কিন্তু কেউ দায়িত্ব নেয় না, শুধু আশা দিয়ে দিয়ে রাখে এতদিন।
ও মানে কেউ বলে যে আপনার দায়িত্ব নিচ্ছি, এই নিচ্ছি এই নিচ্ছি, কিন্তু দায়িত্ব নিচ্ছে না, তাই না?
জি জি তাই তার নেয় না কেউ, সবাই ওই যে গরিব এর জন্য অবহেলা করে সবাই, কেউ তো যৌতুক ছাড়া টাকা ছাড়া তো কেউ বিয়ে করতে চায় না। আর আমার তো বাবা নেই, টাকা দিবে কে?
আচ্ছা, আপনার বাড়ি কই দেখাইতে পারবেন?
আমার বাড়ি ভাইয়া ওই যে ওই যে ভাঙা একটা ঘর আছে, ওই ঘরে আমি থাকি, আমার মা নিয়ে ওই ঘরে আমি থাকি।
ওই ওই ঘরটায়, ওই ওই ঘরে থাকেন। ওই পাশে একটা বিল্ডিং দেখা যায়, ওটা কি আপনাদের?
জি না, ওইটা আমার পাড়া প্রতিবেশী আর কি, চাচি লাগে।
ও, পাড়া প্রতিবেশী আপনাদের না?
জি
আপু আচ্ছা ঠিক আছে, একটু হাঁটেন তো দেখি আসলে আপনার আর কোনো প্রবলেম আছে কি না। এদিকে আসেন আপু, এদিকে আসেন। সুপ্রিয় দর্শক দেখতে পারছেন শিমলা আপু হাঁটতেছে, কোনো প্রবলেম নেই। তবে কোনো ভাই যদি শিমলা আপুর সাথে যোগাযোগ করতে চান, আসলে আমরা ভিডিও অনেকই করেছি, তবে শিমলা আপুর একটা দায়িত্বশীল ব্যক্তি নিয়ে দিতে পারিনি। তবে সমস্যা নাই ইনশাল্লাহ। শিমলা আপু, কোনো ভাই যদি আপনার এই সুখে দুঃখের কথা শুনে পছন্দ করে যদি দায়িত্ব নিতে চা, তার সাথে অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন, তাই না?
হ্যাঁ যোগাযোগ করব।
আপনার কি পার্সোনালি কোনো ফোন আছে?
না ভাইয়া, আমাদের কোনো আমার কোনো ফোন নাই, এখন যদি যোগাযোগ করতে চাই ভাইয়া আপনাদের মাধ্যমে যদি করে তাহলে।
আমি শুনছিলাম আপনার একটা ফোন আছে, কি হয়েছে?
ফোনটা পানিতে পড়ে ভাইয়া নষ্ট হয়ে গেছে।
ছিলাম, তবে যোগাযোগ করতে পারিনি। পরে আমাদের প্রতিনিধি এখানে একটা আসছে, প্রতিনিধি জানাইলো যে আপনার এই প্রবলেম, এই জন্য প্রবলেম ফেস করছি, এই জন্য আপনার কাছে সরাসরি আমরা চলে আসছি, যোগাযোগ করতে পারিনি বিদায় অফিসে ডাকাইতে পারিনি, সরাসরি আপনার গ্রামে আসছি।